জিজ্ঞাসা করছে যে ভাই, আমার নামের শুধু একটা অংশ, সেক্ষেত্রে সার্বিয়ার সহ ইউরোপের যে নন সেনজেন কান্ট্রি বা ইউরোপের সেনজেন কান্ট্রিতে ভিসা পেতে কোনো সমস্যা হবে কিনা। সেই ভাইয়ের উদ্দেশ্যে মূলত আজকের ভিডিওটি করা, বা সবার উদ্দেশ্যে সেই স্বার্থে। তো প্রথমত কথা বলতে গেলে যেখানে ভাই এক নামের অংশ দিয়েও কিন্তু ভিসা হয়, তবে ভিসা পাওয়ার ক্ষেত্রে একটু জটিলতা হতে পারে আপনার দূতাবাসে, যে যখন আপনার ফাইলটা নিয়ে প্রসেসিং করবে বা তারা তারা কাজ করবে, তখন সেই সময় দেখবে যে আপনার নামের একটা অংশ। তো এখানে আপনি একটি কাজ করতে পারেন যে আপনার যেহেতু পাসপোর্টে একটা আপনার নামের অংশ, সেহেতু যেমন নাম আপনার Rahim, শুধু Rahim, সেক্ষেত্রে আপনি সব জায়গাতেই শুধু Rahim রাখার চেষ্টা করবেন। দেখা গেল যে আপনার পাসপোর্টের ভিতরে নাম হচ্ছে Rahim, একটা নামের অংশ, এবং অন্য জায়গায় দেখা যাচ্ছে যে মোহাম্মদ Rahim, সেক্ষেত্রে কিন্তু আপনার একটু সমস্যা হতে পারে। তো এই একটা নামের অংশের ক্ষেত্রে আপনার ফাইলের যে কার্যক্রমগুলো হয় কিভাবে হয়, এটা হচ্ছে আসলে নামের কিন্তু দুইটা নামের অংশ থাকে, একটা হচ্ছে আপনার ফার্স্ট নেম, একটা হচ্ছে সার নেম। তো প্রথম যে নামের অংশটা সেটার ভিতরে আপনার ফার্স্ট যে নামটা সেটার ভিতরে তারা দেয় FNU, সেটা হচ্ছে আপনার ফার্স্ট নেম আননোন। আর লাস্টে যে নামটা আছে সেটার ভিতরে আপনার নামের যে একটা অংশ সেটা বসিয়ে দেওয়া হয়। এভাবেই মূলত একটা নামের অংশ যাদের আছে এইভাবে কাজগুলো করা হয়। এটাই হচ্ছে মূলত বিষয়। তো আপনারা মানে সব ডকুমেন্টেই ওই একটা নামের অংশ রাখার চেষ্টা করবেন। এখানে দেখা যাচ্ছে যে দুইটার ভিতরে গরমিল করে ফেলান, একটার ভিতরে মোহাম্মদ Rahim আছে, একটার ভিতরে Rahim আছে, সেক্ষেত্রে কিন্তু একটা সমস্যা হইতে পারে। তাই আপনারা যে কোনো একটা নামের অংশ রাখবেন এবং এরকমভাবে অনেকের ভিসা হয়, কোনো সমস্যা হয় না সাধারণত। তবে ভিসা পাওয়ার ক্ষেত্রে একটু প্রসেসিংয়ের সময় একটু জটিলতা হতে পারে, এটা হচ্ছে বিষয়। তো আশা করছি বিষয়টা পরিপূর্ণভাবে বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।